কিছুদিন আগে আমরা রমাদান মাস শেষ করেছি, বেশি না, মাত্র চার থেকে পাঁচ দিন হয়েছে। এই চার থেকে পাঁচ দিনের যেই সময় রমাদান মাসটা শুরু হয়, ঠিক তখন আমরা দেখেছি যে রমাদান মাসে মানুষরা ফজরের সময় তারা রমাদানের উদ্দেশ্যে, সিয়ামের উদ্দেশ্যে তারা উঠেছিল। উঠার পর তারা সবাই মিলে সাহরি খেয়েছিল। তারপর তারা প্রস্তুত হয়ে সকলেই মসজিদে এসেছিল এবং ফজরের সালাতে তারা উপস্থিত হয়েছিল। সেই সময় আমরা দেখতে পেয়েছি আমাদের ভাইদের মাঝে, আমাদের মুসলিম ভাইদের মাঝে, বোনদের মাঝে যে তারা দিনের পথে ফিরে আসবে এই আশা ব্যক্ত করে তারা রমাদানের প্রথম দিন থেকে প্রস্তুতি স্বরূপ তারা মসজিদে এসেছিল ফজরের সালাত আদায় করার জন্য। কিন্তু দুঃখের সহিত বলতে হয়, রমাদান মাস শেষ হতে না হতেই শাওয়াল মাসের প্রথম দিন বা ঈদের প্রথম দিন বা আজকেই বলি না কেন, তাদেরকে আর সেরকম ভাবে মসজিদে দেখা যায় না। এর কারণ কি? এর কারণ হচ্ছে তাকওয়া, মানে তার তাকওয়া কম। তাকওয়া কি? তাকওয়া হচ্ছে আল্লাহ ভীতি, মানে আল্লাহকে ভয় করা। আল্লাহ ভীতি যার মধ্যে যত বেশি, আল্লাহকে যে ব্যক্তি যত বেশি ভালোবাসবে বা যত বেশি ভয় করবে, সে তত ঈমান তার মজবুত হবে। যেমন মনে করেন আজকে এই জায়গায় এই মসজিদে যদি বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আসেন, আসার পরে এখানে বসেন, বসার পরে যদি আমি বা আমরা তাকে না চিনি, তাহলে কিন্তু আমরা তাকে দাম দিব না। কিন্তু যদি আমরা তাকে চিনি যে না, তিনি এই সরকারের প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী, তিনি এখানে এসেছেন, বলবেন স্যার স্যার ভালো আছেন স্যার, স্যার একটা সেলফি স্যার, স্যার এই সমস্যা, স্যার সেই সমস্যা, এই কথাগুলো বলবেন। কারণ কি? কারণ আপনি তাকে চিনেন বলে আপনি তার কাছে আকুতি মিনতি করেছেন, বলেছেন, তার সাথে দেখা সাক্ষাৎ করেছেন। ঠিক সেম ভাবেই আপনি আল্লাহকে যত চিনবেন, আল্লাহকে আপনি যত জানবেন, এই চিনার মধ্যেই আল্লাহকে ভয় করা ভয় করা যায়। মানে আপনি যদি আল্লাহকে নাই চিনেন যে আল্লাহকে, আল্লাহ কেন আমাকে সৃষ্টি করেছেন, আল্লাহকে আদৌ আমাকে কিছু দিচ্ছেন কিনা, আল্লাহ আদৌ আমাকে সৃষ্টি করেছেন কি উদ্দেশ্যে, বা আমি মৃত্যুবরণ করার পর আল্লাহ আমাকে কিছু শাস্তি দিবেন না, আযাব দিবেন না, মুক্তি দিবেন না, কি দিবেন, এটা যদি আমি নাই জানি, তাহলে আল্লাহকে আমরা কিভাবে ভয় করব? তাই বলছিলাম রমাদান মাস এসেছিল, একটি উদ্দেশ্যে, সেটি হচ্ছে তাকওয়া অবলম্বন করা। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে, রমাদানের সিয়ামকে ফরজ করা হয়েছে। অনুরূপভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরও সিয়ামকে ফরজ করা হয়েছিল, কারণ তোমরা যেন মুত্তাকি হতে পারো, তাকওয়াবান হতে পারো, আল্লাহকে ভয় করতে পারো, পরহেজগারিতা লাভ করতে পারো। একটাই কথা, একটাই শিক্ষা রমাদানের। আপনি যদি এই রমাদান থেকে একটা শিক্ষা নিতে পারতেন, বা আমরা যদি এই রমাদান থেকে একটা শিক্ষা নিতে পারতাম, তাহলে আজকে আমাদের এই অবস্থা হতে না হতো না। আমরা রমাদান মাসে যে কাজগুলো করেছিলাম, রমাদান মাসে যে ইবাদত করেছিলাম, রমাদান মাসে যে আমলগুলো করেছিলাম, সেই আমলগুলো আমাদের মাঝে ধীরে ধীরে চলে যাচ্ছে। কেন? কারণ হচ্ছে আমাদের মাঝে তাকওয়া কম, আমাদের মাঝে আল্লাহ ভীতি কম, আমাদের মাঝে আল্লাহ ভয় কম, আমাদের মাঝে পরহেজগারিতা কম। আমরা আল্লাহকে ভালোভাবে চিনি নাই বলে আমরা আল্লাহর ইবাদত থেকে দূরে সরে গিয়েছি। সম্মানিত উপস্থিতি, আমি একটা আয়াত, কয়েকটা আয়াত তেলাওয়াত করেছি, যে আয়াতগুলো আপনারা ছোট থেকে বড় পর্যন্ত সব সময় প্রত্যেকটি খুতবায় শুনে থাকেন, ইমাম খতিবরা বলে থাকেন। সেই আয়াতগুলো হচ্ছে, ইয়া আইয়ুহান নাস তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। এই তাকওয়া সম্বলিত আয়াতগুলো, এই তাকওয়া সম্বলিত আয়াতগুলো বলার কারণ কি? মানে আপনারা প্রত্যেক খুতবায় এই তাকওয়া সম্বলিত আয়াতগুলো, আল্লাহ ভীতি, আল্লাহ ভয় করা, পরহেজগারিতা সম্বলিত আয়াতগুলো শুনেন। কিন্তু এই তাকওয়া সম্বলিত আয়াতগুলো শোনার কারণ কি? এর কারণ হচ্ছে, পৃথিবীর মানুষ যদি সে যেখানেই থাকুক না কেন, সে যদি আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে, পরহেজগারিতা যদি তার মধ্যে থাকে, সে যে কোনো অবস্থায় হোক, সে মুসলিম, প্রকৃত মুসলিম হিসাবে সে জীবিত থাকতে চাইবে বা মুসলিম হিসাবে চেতনা তার মধ্যে থাকবে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। শুধু ভয় নয়, হাক্কা তুকাতিহ, সত্যিকার অর্থেই ভয়, সঠিকভাবেই ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা মৃত্যুবরণ করিও না মুসলিম হওয়া ব্যতীত। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন কেন বলেছেন? কারণ সমাজের মধ্যে যদি তাকওয়া থাকে, আল্লাহ ভীতি থাকে, তাহলে সমাজ সবচাইতে সুচারুরূপে থাকবে। সম্মানিত স্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, হে মানুষ সকল, তোমরা তোমাদের রবকে ভয় করো যিনি তোমাদেরকে একজন হতে সৃষ্টি করেছেন, এবং খালাকা মিনহা যাওজাহা, এবং তার থেকে তার স্ত্রীকে সৃষ্টি করেছেন, ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা, এবং এই দুইজনের মধ্য দিয়ে পৃথিবীতে অনেক নারী পুরুষ প্রচার প্রসার করেছেন। সম্মানিত উপস্থিতি, তাকওয়া হচ্ছে আল আমরু ফি'লু মা আমারাল্লাহু বিহ, আল্লাহ তাআলা যে আদেশ করেছেন সেই আদেশ মানা, ওয়া তারকু মা নাহাল্লাহু আন, এবং আল্লাহ রাব্বুল আলামিন যেগুলো থেকে নিষেধ করেছেন সেগুলো থেকে বিরত থাকার নাম হচ্ছে তাকওয়া, আল্লাহ ভীতি।